নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Happy family ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো ভেজ পোলাও। তার জন্য এখানে সব কিছু নিয়ে নিয়েছি, যেমন দেখতেই পাচ্ছেন। প্রথমে গ্যাসের উপর কড়াই দিয়ে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেবো ভালো করে। দিয়ে প্রথমে কাজু আর কিশমিশ ভেজে নেব। প্রথমে কাজুটা দিয়ে দিচ্ছি। কাজুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কিশমিশ দেব। কাজুটা ভাজা ভাজা হয়ে গেছে, পর কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশটা ভালো করে ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কিশমিশ কাজু ভাজা হয়ে গেছে, ওটা তুলে নেব। এবার ওই ওই তেলের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে সব সবজিগুলো ভেজে নেব। ঘিটা গরম করে দিয়ে পরিমাণ মতন গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্যে। দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে কয়েক কিছুগুলো গরম মশলা দিয়ে দেবো। দিয়ে কয়েক টুকরা আগের থেকে কাটানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। প্রথমে ফুলকপিটা ভেজে নিতে হবে, তারপরে একে একে সব সবজিগুলো ভেজে নেব। দিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, প্লিজ সাপোর্ট করুন একটুকু। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। দিয়ে ফুলকপিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা বিনসগুলো দিয়ে দেবো। দিয়ে বিনসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো এবং বাকি সবজিগুলোও দিয়ে দেবো। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, আগে থেকে ভেজানো বাসমতি চাল তার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। বাসমতি চালটা দিয়ে দেবো সব। এই শীতে বা কোনো অনুষ্ঠানে এরকম ভেজ পোলাও খেতে ভালো লাগে। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। মাঝে মধ্যে আমরাও করি বাড়িতে। দিয়ে চালটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে।
আপনারা চাইলে আরও সবজি দিবেন, পনিরও দিতে পারেন। দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে সবজিগুলো একটু সিদ্ধ হবে আর চালটা হয়ে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। বেশ হয়ে গেছে, এবার থালাটা তুলে নেব। এখন কি সুন্দর হয়েছে। দিয়ে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো। দিয়ে বাড়িতে তৈরি গরম মশলা দিয়ে দেবো তার মধ্যে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ভেজ পোলাও। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নমস্কার।